শিশুরা এমন এক জগতে বসবাস করে যেখানে সবকিছুই নতুন এবং উত্তেজনাপূর্ণ। তাদের মস্তিষ্কে চলতে থাকা প্রতিটি মুহূর্তই যেন একটি নতুন গল্পের শুরু। শিশুদের কল্পনাশক্তি কেন এত শক্তিশালী? কেন তারা সহজেই বাস্তব আর কল্পনার মধ্যে প্রবাহিত হয়? এই ভিডিওতে আমরা সেই কারণগুলো নিয়ে আলোচনা করব, যা শিশুদের কল্পনাশক্তিকে এত অনন্য করে তোলে। কল্পনাশক্তি কি? প্রথমেই আসি, কল্পনাশক্তি কি? সহজভাবে বলতে গেলে, কল্পনাশক্তি হল সেই ক্ষমতা যা দিয়ে আমরা বাস্তবের বাইরে নতুন চিত্র, গল্প বা ধারণা তৈরি করতে পারি। এটি মানুষের সৃষ্টিশীলতার মূল উপাদান এবং শিশুদের জীবনে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশুদের মন এই শক্তিশালী কল্পনাশক্তি দিয়ে ভরা থাকে, যা তাদের চিন্তাভাবনা, শিক্ষা এবং বিকাশের প্রক্রিয়াকে প্রভাবিত করে। শিশুদের কল্পনাশক্তি কেন শক্তিশালী? শিশুদের কল্পনাশক্তির মূল কারণগুলোর মধ্যে কয়েকটি হল: এক। মস্তিষ্কের বিকাশ। শিশুরা যখন জন্মগ্রহণ করে, তাদের মস্তিষ্ক দ্রুতগতিতে বিকাশ লাভ করতে থাকে। তাদের ব্রেনের নিউরাল কানেকশনগুলো তৈরি হতে থাকে, যা নতুন অভিজ্ঞতা এবং ধারণা গ্রহণের ক্ষমতা বাড়ায়। এই কারণে শিশুরা নতুন নতুন জিনিস দেখতে এবং তা নিয়ে কল্পনা করতে আগ্রহী হয়। এই মস্তিষ্কের বিকাশ তাদের কল্পনাশক্তির প্রাথমিক ভিত্তি তৈরি করে। দুই। সামাজিক এবং মানসিক বিকাশ। শিশুরা যখন বড় হতে থাকে, তারা চারপাশের পরিবেশ থেকে শিখতে থাকে। পরিবারের সদস্যদের সাথে কথা বলা, স্কুলে বন্ধুদের সাথে মেলামেশা করা, এই সবকিছুই তাদের সামাজিক বিকাশে সাহায্য করে। এই সামাজিক পরিবেশে তারা বিভিন্ন চরিত্র, গল্প এবং অভিজ্ঞতার সাথে পরিচিত হয়, যা তাদের কল্পনাশক্তিকে আরও সমৃদ্ধ করে। তিন। অনুকরণ করার প্রবণতা। শিশুরা প্রায়ই তাদের চারপাশের জগৎকে অনুকরণ করে। বাবা মা, শিক্ষকদের দেখানো আচরণ এবং মিডিয়াতে দেখা চরিত্রগুলো তাদের কল্পনার জগতে স্থান পায়। তারা প্রায়ই নিজেদেরকে সুপারহিরো, রাজকুমারী বা অন্যান্য চরিত্র হিসেবে কল্পনা করে খেলে। এটি তাদের সৃজনশীলতাকে আরও বাড়িয়ে তোলে। চার। বাস্তবতা থেকে পালানোর ইচ্ছা। শিশুরা অনেক সময় বাস্তবতার সীমাবদ্ধতাকে এড়িয়ে চলার জন্য কল্পনায় আশ্রয় নেয়। কল্পনার জগতে তারা সবকিছুই তাদের নিয়ন্ত্রণে রাখতে পারে। এটি তাদের মানসিক শিথিলতা এবং আনন্দের একটি মাধ্যম হিসেবে কাজ করে।
তারা নতুন গল্প তৈরি করতে ভালোবাসে, যেখানে সবকিছু তাদের মনের মতো ঘটে। কল্পনাশক্তি এবং শিক্ষার সম্পর্ক। শিশুদের কল্পনাশক্তি তাদের শেখার ক্ষমতার উপর সরাসরি প্রভাব ফেলে। কল্পনাশক্তি তাদের নতুন ধারণা গ্রহণ এবং তা নিয়ে চিন্তা করার ক্ষমতা বাড়ায়। উদাহরণস্বরূপ, গল্প শোনা বা কোনো দৃশ্য কল্পনা করার মাধ্যমে তারা বিভিন্ন সমস্যা সমাধানের পথ খুঁজে পায়। এই প্রক্রিয়া তাদের সৃজনশীল চিন্তাভাবনা এবং সমাধানমুখী মনোভাবকে উৎসাহিত করে। উদাহরণ, গণিত ও বিজ্ঞানের ক্ষেত্রে কল্পনাশক্তি শুধুমাত্র শিল্প বা গল্পের জগতে সীমাবদ্ধ নয়। বিজ্ঞানের ক্ষেত্রে শিশুরা যখন কোনো তত্ত্ব বা ধারণা নিয়ে চিন্তা করে, তখন তারা নিজেদের কল্পনাশক্তি ব্যবহার করে। গণিতে জ্যামিতিক আকার বা সমীকরণ কল্পনা করার মাধ্যমে শিশুরা নতুন পদ্ধতিতে শেখার চেষ্টা করে। শিশুদের কল্পনাশক্তির গুরুত্ব। এক। সৃজনশীলতা বাড়ানো। কল্পনাশক্তি শিশুর সৃজনশীলতা বাড়ানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। যখন শিশুরা কোনো কিছু নিয়ে কল্পনা করে, তখন তারা নতুন জিনিস আবিষ্কার করার চেষ্টা করে। এটি তাদের ভবিষ্যৎ সৃষ্টিশীল পেশায় যেমন শিল্পী, লেখক বা ডিজাইনার হতে সাহায্য করতে পারে। দুই। মানসিক বিকাশে সহায়ক। কল্পনাশক্তি শিশুর মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা তাদের আবেগ এবং অনুভূতিকে কল্পনার জগতে প্রকাশ করতে পারে, যা তাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। পাশাপাশি এটি তাদের আত্মবিশ্বাস বৃদ্ধিতেও সাহায্য করে। তিন। সমস্যা সমাধানের দক্ষতা। কল্পনাশক্তির সাহায্যে শিশুরা নতুন নতুন সমস্যা সমাধানের কৌশল বের করতে পারে। তারা যদি কোনো সমস্যা সামনে পায়, তখন তারা কল্পনায় বিভিন্ন উপায় বের করে সেই সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করে। কীভাবে কল্পনাশক্তি বাড়ানো যায়? এক। খোলামেলা পরিবেশ তৈরি করা। শিশুরা খোলামেলা পরিবেশে বেড়ে উঠলে তাদের কল্পনাশক্তি বৃদ্ধি পায়। তারা যদি নিজেদের ইচ্ছেমতো খেলাধুলা করতে পারে, তাহলে তাদের সৃজনশীলতা বাড়ে। দুই। গল্প বলা এবং পড়া। গল্প শোনা এবং গল্প বলা শিশুদের কল্পনাশক্তিকে জাগিয়ে তোলে। বিভিন্ন চরিত্র, ঘটনা এবং অভিজ্ঞতা নিয়ে শিশুদের সাথে গল্প শেয়ার করা তাদের কল্পনাশক্তিকে উন্নত করে।
তিন. সৃজনশীল খেলনা এবং কার্যক্রম। শিশুদের সৃজনশীল খেলনা যেমন পাজল, লেগো ইত্যাদি কল্পনাশক্তি বাড়াতে সাহায্য করে। এর মাধ্যমে তারা বিভিন্ন নতুন গঠন তৈরি করতে পারে, যা তাদের সৃজনশীল চিন্তা করার ক্ষমতা বাড়ায়। শিশুদের কল্পনাশক্তি একটি অসাধারণ উপহার, যা তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাবিত করে। এটি তাদের শেখার, মানসিক বিকাশের এবং সৃজনশীলতার মূল ভিত্তি। বাবা মা এবং শিক্ষকদের উচিত শিশুদের কল্পনাশক্তি উৎসাহিত করা এবং তাদের একটি সৃজনশীল পরিবেশে বেড়ে উঠতে সাহায্য করা। কারণ আজকের এই কল্পনাপ্রবণ শিশুরাই ভবিষ্যতের সৃষ্টিশীল চিন্তাবিদ, বিজ্ঞানী এবং শিল্পী হয়ে উঠবে।